কতটা সময়ের জন্য আমি আমার পরিবারের থেকে দূরে ছিলাম, কিন্তু আজকে সব দূরত্ব আমি মিটিয়ে দেব। আমি এখানে ফিরে এসেছি আমার পরিবার আর আমার গয়নার কাছে। আর এই সব কিছু তোমার জন্যই হয়েছে ভোলানাথ। যদি তোমার আশীর্বাদ না থাকতো তাহলে এই বহুরূপীর কাছ থেকে আমি কখনোই ছাড়া পেতাম না। আরে খোঁজ নিচ্ছি কি? খোঁজটা নাও, তাও তাড়াতাড়ি কাজে লেগে পড়ো। গয়নার বিশ্বাস আমার কোনো ক্ষতি হতে দেয়নি। আমার সময় আমাকে সাহায্য করেছে, আমাকে ভেঙে পড়তে দেয়নি। আর আজ ওর প্রার্থনার জন্যই আমি আমার বাড়িতে ফিরতে পেরেছি।
আর আমি শুধু আপনার থেকে এটুকু চাই, এই টিকাটা আপনি ওনার কাছে পৌঁছে দিন। এটা শুধুই উপহার নয়, আপনার আশীর্বাদ হবে ওনার জন্য, যেটা প্রতি পদক্ষেপে ওনাকে আমার কাছে আসার শক্তি দেবে। ভোলানাথ,
আমাকে তাড়াতাড়ি গয়নার সঙ্গে দেখা করতে হবে। আমি ওর থেকে আর দূরে থাকতে পারছি না।
ভোলানাথ, আপনাকে ধন্যবাদ। ওই বহুরূপীটা ফোনের ভিডিও দেখতে পাইনি, না হলেও জানতে পেরে যেত ওর বিরুদ্ধে আমার কাছে প্রমাণ রয়েছে। ব্যাস, এবার তাড়াতাড়ি গিয়ে পরিবারের সবাইকে ডেকে এনে ওর বিরুদ্ধে আমার কাছে যা যা প্রমাণ আছে সবটা প্রকাশ করি। তারপর সবার সামনে এই ভিডিওটা দেখে প্রমাণ করে দেব যে বাড়িতে যে লোকটা রয়েছে সে ডাক্তারবাবু নয়, বহুরূপী।
ঈশা খুব বড় লোক, কিন্তু তার সাথে সাথে খুব দায়িত্বজ্ঞানহীন। ও ওরে বাবারে, এই ব্যাগটা তো খুব ভারী। মনে হচ্ছে ওর মা বাবা ভরে ভরে সোনা দিয়েছে। আমি এই গয়নাগুলো পরতে পারবো না তো কি হয়েছে, দেখে অন্তত শান্তি তো পাবো না। ও হ্যাঁ হ্যাঁ, দুবাই থেকে অনেক গয়না এসেছে, সব আমি দেখবো। দেখো, হ্যাঁ এগুলো কি? দেখ, এগুলো তো সব জামা কাপড়। হ্যাঁ, কেউ আসছে, যদি দেখে ফেলে ধরা পড়ে যাব।
আপনি আন্টি, আপনি এখানে কি করছেন?
কিছু না, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে তোমার বিছানাপত্র ধুলোবালি পড়ে রয়েছে, সেই জন্যই এগুলো পরিষ্কার করছিলাম, তোমার যাতে কষ্ট না হয় তাই জন্য।
হয়ে গেছে?
কি?
পরিষ্কার করা হলো?
হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে, তুমি এখানে আরাম করে ঘুমোতে পারো।
এই লোভী মহিলা এখানে কি খুঁজতে এসেছিল?
আরে কি হয়েছে, সবাইকে এখানে ডেকেছো কেন?
কারণ আমি আপনাদের কিছু দেখাতে চাই।
আরে রোজই তো নতুন নতুন নাটক দেখাচ্ছ, এখন কি দেখাবে?
আপনি তো বলছিলেন না যে আপনার ছেলের ওপর কোনো অভিযোগ করার আগে ওর বিরুদ্ধে পোক্ত প্রমাণ দরকার, তাই জন্যই সেটা দেখেই আমি এটা প্রমাণ করে দেব যে আপনি যাকে নিজের ছেলে মনে করছেন সে আসলেই একজন বহুরূপী।
এই মেয়ে, যা করবে ভেবে চিন্তে করো, যদি এইবার কোনো ভুল করো সোজা বাড়ি থেকে বের করে দেব।
না, এইবার আমি আর কোনো ভুল করব না।
তো যা দেখাতে চাও তাড়াতাড়ি দেখাও, দেখাও।
হ্যাঁ, না দাঁড়ান,
কি হলো, সিদ্ধান্ত পাল্টালে নাকি? বাড়ি বাইরে চলে যেতে হবে বলে?
না, আমি শুধু এটুকু চাই, যখন আমি ওই বহুরূপীর সত্যটা প্রকাশ করব তখন যেন ও আমাদের সবার সামনে থাকে। কারণ যখন আমি প্রমাণ দেব তখন যেন ও নিজেকে সত্য প্রমাণ করার জন্য কোনো অজুহাত না দিতে পারে। আমি এক্ষুনি ওকে ডেকে আনছি।
ওই আয়ুষ্মান ওখান থেকে পালিয়ে গেলেও গয়নার কাছে থাকাটা আমার খুব জরুরি। এত বড় বাড়ির মধ্যে গয়নাকে কোথাও দেখতে পাচ্ছি না। ওই আয়ুষ্মানের সঙ্গে না দেখা হয়ে যায় ওর।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
ডাক্তারবাবু, তুমি আমার ডাক্তারবাবু নও। তুমি আবার আমাকে দুর্বল করে দিচ্ছ ওনার কথা মনে করিয়ে। তুমি আমার ডাক্তারবাবু নও।
না গয়না, আমি তোমাকে এই বহুরূপীর হাত থেকে বাঁচাতে তোমার সাহস হয়ে এসেছি। আমি তোমার ডাক্তারবাবু, আর তোমার প্রার্থনাই আমাকে তোমার কাছে ফিরিয়ে এনেছে।
না, এমনটা হতে পারে না।
চলো আমার সঙ্গে।
যখনই আমরা একে অপর থেকে দূরে যাওয়ার চেষ্টা করেছি, ব্ল্যাঙ্কেটই আমাদের একে অপরের কাছে নিয়ে এসছে। আর আজ যখন আমরা একে অপরের এতটা কাছে আছি, তখন তুমি দূরে যেতে চাইছো। গয়না, জিজ্ঞেস করো নিজের মনকে, তোমার মন মানে না যে আমি তোমার ডাক্তারবাবু?
আপনি কি সত্যি আমার ডাক্তারবাবু?
रात और दिन सा अपना रिश्ता है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
ডাক্তারবাবু, আপনি ভাবতেও পারবেন না যে আমি আপনার কথা কত ভেবেছি, কত খুঁজেছি। আমি আপনাকে জানার চেষ্টা করেছি, কিন্তু আপনার ব্যাপারে কিচ্ছু জানতে পারিনি। আপনি জানেন এই অনুভূতিটা আমাকে কতটা কষ্ট দিচ্ছিল যে আমি একজন বহুরূপীর সঙ্গে রয়েছি।
আমি জানতাম গয়না, তুমি নিশ্চয়ই বুঝতে পারবে, আর সেই জন্যই তো আমি এত সাহস করতে পেরেছি, আর সেই জন্যই তোমার কাছে ফিরে আসতে পেরেছি।
আমি খুব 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 খুশি হয়েছি যে আপনি ফিরে এসেছেন। এখন সবথেকে প্রয়োজনীয় কাজ, আমাদের বাড়ির সবাইকে গিয়ে বলতে হবে যে আমাদের সঙ্গে যে রয়েছে সে বহুরূপী আর আপনি আমার ডাক্তারবাবু। হ্যাঁ, আসুন আমার সঙ্গে।
না, এটা হতে পারে না। এবার কি করব আমি?
নিয়ে এসছো তোমার বহুরূপীকে, এবার দেখাও এর বিরুদ্ধে কি প্রমাণ তুমি এনেছো।
ও বহুরূপী নয়, ও আমার ডাক্তারবাবু।
আরে এ মেয়ে তো নিজের সাথে সাথে আমাদেরকেও পাগল বানিয়ে দেবে। কখনো বলছে ডাক্তারবাবু, কখনো বলছে না। আরে তুমি আগে ঠিক করে নাও না এ ডাক্তারবাবু হ্যাঁ কি না। হ্যাঁ
এইবার তোমাদের সত্যিকারের আয়ুষ্মান ফিরে এসেছে জেঠিমা।
হ্যাঁ।
আমি তোমাদের আয়ুষ্মান, যে এত দিন ধরে তোমাদের থেকে দূরে ছিলাম। হ্যাঁ মা।
আয়ুষ, আমার সোনা। এবার আপনাদের আর কোনো ভিডিও দেখানোর প্রয়োজন নেই আমার, কারণ আমি আমার ডাক্তারবাবুকে ফিরে পেয়ে গেছি। আর আপনারা সবাই জানেন যে এতদিন ডাক্তারবাবু হয়ে আমাদের বাড়িতে ছিল, তার নাম হলো বিরাজ।
তার মানে এতদিন ধরে বাড়িতে আয়ুষ্মান নয় বিরাজই ছিল। ও আমার সামনে এত বড় নাটক করলো, আর জেনে শুনে আমার বিয়েটা ঈশানের সঙ্গে করাচ্ছে, যাতে ও গয়নাকে পেতে পারে।
বিরাজ, এই নাম তো আমরা আগে কখনো শুনিনি। ওর ব্যাপারে আর কিছু জানতে পেরেছো? ও কে, কোথা থেকে এসেছে, কেন এগুলো আমাদের সঙ্গে করছে?
না, আমি শুধু ওর নামটাই জানতে পেরেছি। আর হ্যাঁ, সে নিজের মায়ের সঙ্গে প্রতিশোধ নিতে এসেছিল।
মায়ের উপরে?
এটা আবার কি ধরনের কথা? এই বাড়িতে ওর মা কে?
সেটাই তো আমার জানার ছিল যে ও কেন এরম বলছে।
না, এসব কিছু মিথ্যে, কিন্তু একটা কথা ঠিক যে ও সবাইকে ঠকাচ্ছিল আর আমার পরিবার থেকে আমাকে দূরে রেখেছিল। আমি ওকে ছাড়বো না। ও এখনো নিশ্চয়ই এই বাড়িতেই লুকিয়ে রয়েছে, আর ও নিশ্চয়ই জানতে পেরে গেছে যে আমি বাড়িতে ফিরে এসেছি। আমাদের বাড়ির সব জানলা দরজা আমাদের বন্ধ করে দেওয়া উচিত, যাতে ও পালাতে না পারে। এইবার এই বহুরূপী কোথাও পালাতে পারবে না। আজকে ওর সত্যিটা আমরা জেনেই ছাড়ব।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি এক্ষুনি ওকে ডাকছি। বিরাজ, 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 বাইরে এসো, তোমার মুখোশ খুলে গেছে। বিরাজ, বিরাজ, বাইরে বেরো বহুরূপী। বিরাজ,
বিরাজ আমাকে এইভাবে ঠকালো, আর এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়ব।
বহুরূপী কোথাকার, বাইরে এসো।
আয়ুষ, আয়ুষ, তুই ঠিক আছিস তো? হ্যাঁ আয়ুষ,
ডাক্তারবাবু, কি হয়েছে আপনার?
না, আমি ঠিক আছি, আসলে একটু মাথা ঘুরছিল। ওই বিরাজের লোকজন আর আলিয়া আমাকে বন্দি করে রেখে অনেক কষ্ট দিয়েছিল। একবারও আমাকে ঠিক করে থাকতে দেয়নি।
কি বলছিস তুই? আলিয়া, আলিয়া ওই বিরাজের সঙ্গে মিলে আছে?
হ্যাঁ মা, আলিয়ার বিরাজ একসঙ্গেই রয়েছে। আলিয়া এই কথাটা আগে থেকেই জানতো যে বিরাজ আমার মুখোশ পরেই বাড়িতে রয়েছে। আরে দূর, এটাও জানতে পেরে গেল সবাই।
কি? কিন্তু আলিয়াগুলো কেন করছে?
আমাকে তোমাদের থেকে আর গয়নার থেকে দূরে রাখতে চাইছিল, যাতে ও জোর করে আমার সঙ্গে বিয়ে করতে পারে।
এই কি বলছিস কি তুই? আলিয়া এরকম করতে পারে না।
ও এটাই করছিল বাবা। আমি না বুঝতে পারি না ও তোমার ওপর কি জাদু করেছে যে তুমি ওর ভুলগুলো দেখতেই পাও না। কিন্তু আমি তোমাকেই বাকি করে দোষ দিই। গয়না আমাকে হাজারবার বলেছিল যে আলিয়া একেবারেই ভালো মেয়ে নয়, ও সবসময় আমাদের ক্ষতি করতে চেয়েছে, কিন্তু ওর কথা আমি বিশ্বাসই করিনি। I am sorry Gohona, যদি আমি তোমার কথা শুনতাম তাহলে আমরা কখনোই আলাদা হতাম না। আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতেই পারিনি আলিয়া শুধু আমাদেরকে আলাদা করতে চেয়েছিল, আমাকে তোমার থেকে কেড়ে নিতে চেয়েছিল।
কোনো ব্যাপার না ডাক্তারবাবু, আমি শুধু এটা ভেবেই খুশি যে আপনি সুস্থভাবে ফিরে এসেছেন, আমার কাছে এসেছেন, আর আপনি জানতে পেরেছেন যে ও ভুল।
হ্যাঁ বাবা, শেষ ভালো যার সব ভালো তার।
না মা, এখনো পর্যন্ত শেষ হয়নি। ওই বহুরূপী বিরাজকে আমাকে খুঁজতেই হবে। ওর সত্যিটা যতক্ষণ না সবার সামনে নিয়ে আসছি ততক্ষণ আমি শান্তিতে বসতে পারবো না।
ডাক্তারবাবু, ওই বিরাজ এখনো বাড়িতেই আছে, আর আমরা সবাই আছি তো, সবাই মিলে ওকে খুঁজে নেব। এখন আপনি যান, বিশ্রাম নিন।
না গয়না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
কিন্তু
গয়না, তুই একটা কাজ কর, তুইও আয়ুষের সঙ্গে যা। তোদের অনেক দিন পর দেখা হলো, তাই না? তোদের নিজেদের অনেক কথা আছে। যা মা, কিছুটা সময় তোরা একসাথে কাটা।
জানো গয়না, এই ঘরের সঙ্গে আমার কত স্মৃতি জড়িয়ে। ছোট থেকে আমি এখানেই থেকেছি, কিন্তু যতটা সময় আমি এখান থেকে দূরে ছিলাম শুধু তোমার সঙ্গে কাটানো মুহূর্তগুলো মনে করছিলাম। আমাদের ভালোবাসার মুহূর্ত, রাগ করার মুহূর্ত, লড়াই ঝগড়া করা।
আমাদের খুনসুটি।
হ্যাঁ ডাক্তারবাবু, আপনাকে ছাড়াই এই ঘরটা অসম্পূর্ণ ছিল। আর আপনি জানেন, আমি ওই বহুরূপীটাকে আমার কাছেও আসতে দিইনি। যখনও আমার কাছে আসতো আমার একদম আলাদা অনুভূতি হতো। ওকে দেখতে হুবহু আপনার মতো। ওর অনুভূতি কেমন অন্য ছিল। কিন্তু এখন আমি খুশি যে আপনি ফিরে এসেছেন। তাই আমার আবার সেই ভালোবাসা আপনজনের মতো অনুভব হচ্ছে।
আমাদের মধ্যে যেন আর কখনো দূরত্ব না আসে। আমি সারা জীবন তোমার সঙ্গে থাকতে চাই গয়না।
আমি কখনো আপনাকে নিজের থেকে দূরে যেতে দেব না ডাক্তারবাবু।